দেখবেন কিছু মেয়েদের জীবন হয় লোহার তৈরি। ওরা বাবার পরী কিংবা মায়ের আহ্লাদি হয় না, ওরা হয় সব জায়গায় মানিয়ে নেওয়া, সব কিছুতেই করতে পারা শক্তিশালী নারী মানুষ। ওরা ছোট থেকেই কম্প্রোমাইজ আর স্যাক্রিফাইস শিখে বড় হয়। ওরা মাছের বাজারেও যেতে পারে, বাস টেম্পোতেও চলতে পারে। বিয়ের পরে পরিস্থিতির চাপে ওরা আরো চার গুণ শক্তিশালী হয়। এই শক্তিশালী জীবনটা যাপন করতে গিয়ে ওদের তেমন কোনো সমস্যাই হয় না, কেবল একটা অসুবিধে হয়। যেহেতু ওরা শক্তিশালী নারী, তাই ওদের গলা হয় চড়া, ভাষা হয় একটু কম মিষ্টি বা ঝাল। আবার দেখবেন কিছু মেয়েদের হয় ওই কিছুই পারি না জীবন। ওরা জার্নি করতে পারে না, বাজারে যেতে পারে না, রাস্তা পার হতে পারে না, একা চলতে পারে না, সাবধানে থাকতেও পারে না। ফলত এই শক্তিশালী নারীদের অসুবিধাটা হয়ে যায়, কেউ সাহায্যে এগিয়ে আসে না, আর কেউ ভালোবাসে না। এই যে পারি না প্রিন্সেসরা, ওরা নিজের জগৎ নিয়ে থাকে। ব্যক্তিগত জীবনে প্রিন্সেস হওয়ার জন্য ওদের কথাগুলো বেশ মিহি, আস্তে, ধীরে, ভাষা হয় তুলনামূলক মিষ্টি। ওদের ওপর কোনো দায়িত্ব কেউ দিতে চায় না, কারণ ওরা তো কিছু পারেই না। বরং ওদেরকে বাকিরা সবাই মিলে আদর আপ্যায়ন করে। আর আপনি শক্তিশালী নারী হওয়ার জন্য আপনার চামড়া হয় মোটা, দায়িত্ব হয় চওড়া, আপনার আদর যত্ন কিছুই লাগে না, বরং আপনার দোষের বুঝি অন্ত নেই।
এক্ষেত্রে আপনি যদি ভালোবাসা পেতে চান, তাহলে যেহেতু আপনি শক্তিশালী নারী, আপনাকে একটা বুদ্ধি দিই। শেষ চেষ্টা হিসেবে আপনি নিজের হাড্ডিগুলো স্যুপ রেঁধে যাদের যাদের পছন্দ করাতে চান তাদেরকে খাওয়াতে পারেন। কিন্তু আগেই বলে রাখছি, স্যুপে লবণ কম বা বেশি দিলে কিন্তু আবারও আপনারই দোষ হবে। তাই সেসব দোষের কথা না ভেবে বরং চোখ বুজে যেমন আছেন ঠিক তেমনি থাকুন। আপনার রিওয়ার্ড আপনি ঠিক একদিন পাবেন। কথাগুলো আমার নয়, কথাগুলো বাংলাদেশের আবিরের। ধন্যবাদ আবির, নারীদের জন্য এরকম লিখতে থাকুন। নমস্কার, পাঠে আমি রুদ্রাণী।